এরকম ধরে এরকম।
সায়ান তুমি কি করছো? সায়ান তুমি কি করছো এখানে পানি টানি ফেলে কি করছো?
আরে ভাই ফেলছি না আমি, আমি আজকে গাছ পরিষ্কার করছি।
ও বেবি সায়ানের বারান্দাটা বেবি সায়ান পরিষ্কার করছে। বেবি সায়ান প্রতি ছুটির দিনে বাবার সাথে হেল্প করে, তো এই জন্য এখন বাবা সব বাগানটাকে সুন্দর করে আবার সুন্দর করে সব প্লেস করলো। তোমরা বাবার বাগানটা দেখতে পাচ্ছ, বেবি সায়ানের বাগান। বেবি সায়ান সব বাগানগুলো পরিচর্যা করে। আর এখানে বেবি সায়ান আজকে ওয়ালগুলো সব পরিষ্কার করছে, মেঝে টেঝে সব পরিষ্কার করছে, টাইলস টাইলস, কারণ ময়লা লাগে বাগানে, পানি দিলে পানি যখন নিচ থেকে পড়ে তখন তো ময়লা লাগে, তাই না বাবা? তাই না বাবা? হুম হুম দেখো তুমি যেন ঢপাস করে পড়ো না।
হ্যাঁ
তোমাকে একটু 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 সবাইকে দেখতে চাচ্ছে, একটু তাকাও তো।
কি?
না এদিকে তাকাও, এদিকে তো বাবার দিকে তাকাও, হাই দাও।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা,
কই ভালো করে হয়নি। আচ্ছা আরে দেখো, হ্যাঁ সব ময়লা ময়লা কোথায় কোথায় আছে সব দেখো, ওইদিকে ওইদিকে ওই বেশি আছে, ওইদিকে বেশি বেশি করে দাও।
এখানে এখানে ওখানে আমি দিচ্ছি
হ্যাঁ হ্যাঁ ওখানে হাত হাত পুরে দাও, হাত পুরে দাও, ঠিক আছে?
হাত ওখানে
হুম হাত পুরে দাও একদম। হুম হাত না, এইটা দিয়ে, এইটা দিয়ে দাও, হাত দিয়ে না। ওরে যন্ত্রণা, বেবিসান একটু বোঝে না।
এখানে এরকম
হ্যাঁ আসলে এটা একটা এই যে বেশ সুন্দর বাতাস, তোমরা দেখো গাছগুলো কি সুন্দর নড়ছে, গাছগুলা নড়ছে, এটা দেখলেই তো একদম পরাণ জান পরাণ ভরে যায়, ঠিক আছে?
সব করছি বাবা।
এই যে একদম গ্রামের এক গ্রামীণ পরিবেশ বেবিসানের বারান্দায়। আর পানি দিস না, এগুলো দিয়ে ডলও আগে, আর পানি দিও না, এগুলোকে ডল ডলে নাও আগে। ও ওই যে ওর মধ্যে ওর মধ্যে ওইটা দিয়ে পরে দাও। আর এখন পানি দিও না, এখন পানি দিও না, পরে পানি লাগবে, এখন দিও না। হুম কাজ বললে আবার দুষ্টুমি চলে আসে তো বেবি সান, বাচ্চাদের কাজ বললে কোনো শান্তি নাই। কিন্তু তারপরেও একটু বেবি সান একটু কাজ করবো, একটু অ্যাক্টিভিটিস, এটা একটা অ্যাক্টিভিটিস বেবি সানের জন্য।
কালারটা উঠছে না
কালার উঠাতে হবে না, তুমি ময়লা উঠাও। হুম শহরের বন্দি জীবন, এর ভিতরে থাকতে থাকতে বাচ্চারা একদম গুমোট হয়ে যায়।
বাংলা
তো একটা অ্যাক্টিভিটিস হলো ভালোই।
দুধ দিছে।
এই ও পানি আর নেবো না, পানি নেবো, ওখানে অনেক পানি, ওই দেখো ওই পাশে পানি দেখছো, ওই পানিগুলো সব নর্দমার ওখানে দিয়ে দাও, টেনে টেনে পরিষ্কার করো। আর দাও, আগে পরিষ্কার করে নাও, আগে পরিষ্কার করে নাও, পরিষ্কার করে নাও,
কষ্ট করছি তো।
ঠিক আছে পরিষ্কার করো। হুম দেখছো এখানে যদি বিকালবেলা বসতে, আর আমরা মাঝে মাঝে এখানে বারবিকিউ পার্টি করি, এখানেই বারবিকিউ পার্টি করি একটা ছোট ডেস্কে, তোমরা দেখছো আমাদের ভিডিও, এখানে আমরা বারবিকিউ পার্টি করি। তো যখন এরকম একটা পরিবেশ থাকবে তো বারবিকিউ পার্টিটা কিন্তু আরো জমে যাবে। হুম
হয়েছে?
হ্যাঁ হচ্ছে,
এটা তো পিঁপড়া।
হ্যাঁ একদম কোনায় কোনায় সব পরিষ্কার করে ফেলো। ঠিক আছে বন্ধুরা, তোমরা বেবি স্যানের এই এই যে অ্যাক্টিভিটিস, বেবি স্যানের অ্যাক্টিভিটিস তোমাদের কেমন লাগছে জানায় দিও। ঠিক আছে, আমরা এখন আসি, আমরা একটু কাজ করি, তোমরা একটু পরে দেখো। Tata bye bye baby San, tata bye bye.
Tata bye bye.
হুম।